Golpo Peon-এর আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্পের আসর। কবিগুরু RabindranathTagore এর শুভ জন্মদিনে তাকে প্রণাম জানিয়ে তারই লেখা ছোট ছোট তিনটি গল্প পাঠ করে শোনাব। আমাদের প্রথম গল্প বিজ্ঞানী। দাদামশাই, নীলমণি বাবুকে তোমার এত কেন ভালো লাগে আমি তো বুঝতে পারিনে। এই প্রশ্নটা পৃথিবীর সবচেয়ে শক্ত প্রশ্ন। এর ঠিক উত্তর কজন লোক দিতে পারে? তোমার হেয়ালি রাখো, অমন এলোমেলো আলুথালু অগোছালো লোককে মেয়েরা দেখতে পারে না। ওটা তো হলো সার্টিফিকেট, অর্থাৎ লোকটা খাঁটি পুরুষ মানুষ। জানো না তুমি, উনি কথায় কথায় কিরকম হুলস্থুল বাঁধিয়ে তোলেন। হাতের কাছে যেটা আছে সেটা ওর হাতেই থাকে না, সেটা উনি খুঁজে বেড়ান পাড়ায় পাড়ায়। ভক্তি হচ্ছে তো লোকটার উপরে। কেন শুনি? হাতের কাছে জিনিসটাই যে সবচেয়ে দূরের সে কজন লোক জানে, অথচ নিশ্চিন্ত হয়ে থাকে। একটা দৃষ্টান্ত দেখাও দেখি। যেমন তুমি, আমাকে তুমি খুঁজে পাওনি বুঝি? খুঁজে পেলে যে রস মারা যেত। যত খুঁজছি তত অবাক হচ্ছি। আবার তোমার হেয়ালি? উপায় নেই দিদি, আমার কাছে আজও তুমি সহজ নও, নিত্য নূতন। কুসুমি দাদামশাইয়ের গলা জড়িয়ে বললে, দাদামশাই এটা কিন্তু শোনাচ্ছে ভালো, কিন্তু ও কথা থাক। নীলুবাবুর বাড়িতে কাল কিরকম হুলস্থুল বেঁধেছিল সে খবরটা বিধু আমার কাছে শোনো না। কি গো মামা, কি হয়েছিল শুনি? অদ্ভুত, বিধু মামা বললেন, পাড়ায় রব উঠল নীলুবাবুর কলমটা পাওয়া যাচ্ছে না। খোঁজ পড়ে গেল মশারির চালে পর্যন্ত। ডেকে পাঠালে পাড়ার মাধুবাবুকে। বললে, ওহে মাধু, আমার কলমটা। মাধুবাবু বললেন, জানলে খবর দিতুম। ধোবাকে ডাক পড়ল, ডাক পড়ল হারু নাপিতকে। বাড়ি শুদ্ধ সবাই যখন হাল ছেড়ে দিয়েছে তখন তার ভাগ্নে এসে বললে, কলম যে তোমার কানেই আছে গোঁজা। যখন কোনো সন্দেহ রইল না তখন ভাগ্নের গালে এক চড় মেরে বললে, বোকা কোথাকার, যে কলমটা পাওয়া যাচ্ছে না সেটাই খুঁজছি। রান্নাঘর থেকে স্ত্রী এলো বেরিয়ে, বললে, বাড়ি মাথায় করেছ যে? নীলু বললে, যে কলমটা চাই ঠিক সেই কলমটা খুঁজে পাচ্ছি না।
বৌদি বললে, যেটা পেয়েছো সেই দিয়ে কাজ চালিয়ে নেও, যেটা পাওনি সেটা কোথাও পাবে না। নীলু বললে, অন্তত সেটা পাওয়া যেতে পারে কুণ্ডুদের দোকানে। বৌদি বললে, না গো, দোকানে সে মাল মেলে না। নীলু বললে, তাহলে সেটা চুরি গিয়েছে। তোমার সব জিনিসই তো চুরি গিয়েছে, যখন চোখে পাও না দেখতে। এখন চুপচাপ করে এই কলম নিয়েই লেখো, আমাকেও কাজ করতে দাও। পাড়া শুদ্ধ অস্থির করে তুলেছ। সামান্য একটা কলম পাবো না কেন শুনি? বিনি পয়সায় মেলে না বলে। দেব টাকা। ওরে ভূত, আগে টাকার থলিটা যে খুঁজে পাচ্ছি না। ভূত বললে, সেটা যে ছিল আপনার জামার পকেটে। তাই নাকি? পকেট খুঁজে দেখলে থলি আছে, থলিতে টাকা নেই। টাকা কোথায় গেল? খুঁজতে বেরোলো টাকা। ডেকে পাঠালে ধোবাকে, আমার পকেটের থলি থেকে টাকা গেল কোথায়? ধোবা বললে, আমি কি জানি, ও জামা আমি কাচিনি। ডাকলো ওসমান দর্জিকে, আমার থলি থেকে টাকা গেল কোথায়? ওসমান রেগে উঠে বললে, আছে আপনার লোহা সিন্ধুকে। জামাই বাড়ি থেকে স্ত্রী ফিরে এসে বললে, হয়েছে কি? নীলমণি বললে, বাড়িতে ডাকাত পুষেছি, পকেট থেকে টাকা নিয়ে গেছে। স্ত্রী বললে, হায় রে কপাল, সেদিন যে বাড়িওয়ালাকে বাড়ি ভাড়া শোধ করে দিলে 35 টাকা। তাই নাকি? বাড়িওয়ালা যে বাড়ি ছাড়বার জন্য আমাকে নোটিশ পাঠিয়েছিল, তুমি ভাড়া শোধ করে দিয়েছিলে তারপরেই। সে কি কথা, আমি যে বাদুড় বাগানে নিমচাঁদ হালদারের কাছে গিয়ে তার বাড়ি ভাড়া নিয়েছি। স্ত্রী বললে, বাদুড় বাগান সে আবার কোন চুলোয়? নীলমণি বললে, রোসো ভেবে দেখি, সে যে কোন গলিতে কোন নম্বরে তা তো মনে পড়ছে না, কিন্তু লোকটির সঙ্গে লেখাপড়া হয়ে গেছে, 1.5 বছরের জন্য ভাড়া নিতে হবে। স্ত্রী বললে, বেশ করেছ, এখন দুটো বাড়ির ভাড়া সামলাবে কে? নীলমণি বললে, সেটা তো ভাবনার কথা নয়, আমি ভাবছি কোন নম্বর কোন গলি। আমার নোটবুকে বাদুড় বাগানের বাসা লেখা আছে, কিন্তু মনে পড়ছে না গলিটার নম্বর লেখা আছে কিনা। তা তোমার নোট বইটা বের করো না। মুশকিল হয়েছে যে 3 দিন ধরে নোট বইটা খুঁজে পাচ্ছি না। ভাগ্নে বললে, মামা মনে নেই সেটা যে তুমি দিদিকে দিয়েছিলে স্কুলের কপি লিখতে।
তো দিদি কোথায় গেল? তিনি তো গেছেন এলাহাবাদে মেসোমশাইয়ের বাড়িতে। মুশকিলে ফেললি দেখছি, এখন কোথায় খুঁজে পাই, কোন গলি কোন নম্বর? এমন সময় এসে পড়ল নিমচাঁদ হালদারের কেরানি। সে বললে, বাদুর বাগানের বাড়ির ভাড়া চাইতে এসেছি। কোন বাড়ি? সেই যে 13 নম্বর শিবু সমাদ্দারের গলি। বাঁচা গেল, বাঁচা গেল। শুনছ গিন্নি, 13 নম্বর শিবু সমাদ্দারের গলি, আর ভাবনা নেই। শুনে আমার মাথা মুন্ডু হবে কি? একটা ঠিকানা পাওয়া গেল। সে তো পাওয়া গেল, এখন দুটো বাড়ির ভাড়া সামলাবে কেমন করে? সে কথা পরে হবে, কিন্তু বাড়ির নম্বর 13, গলির নাম শিবু সমাদ্দারের গলি। কেরানির হাত ধরে বললে, ভায়া বাঁচালে আমাকে, তোমার নাম কি বলো, আমি নোট বই লিখে রাখি। পকেট চাপড়ে বললে, ওই যা, নোট বই আছে এলাহাবাদে, মুখস্থ করে রাখবো, 13 নম্বর শিবু সমাদ্দারের গলি। কুসমি বললে, এই কলম হারানো ব্যাপারটা তো সামান্য কথা। যেদিন ওর এক পাটি চটি জুতো পাওয়া যাচ্ছিল না, সেদিন নীলমণিবাবুর ঘরে কি ধুন্ধুমারি বেঁধে গিয়েছিল। ওর স্ত্রী পণ করলেন তিনি বাপের বাড়ি চলে যাবেন। চাকর বাকররা একজোট হয়ে বললে, যদি এক পাটি চটি জুতো নিয়ে তাদের সন্দেহ করা হয় তবে তারা কাজে ইস্তফা দেবে। তার ওপর এসে চটিতে 3 তালি দেওয়া। আমি বললুম, খবরটা আমারও কানে এসেছিল, দেখলেম ব্যাপারটা গুরুতর হয়ে দাঁড়িয়েছে। গেলুম নীলুর বাড়িতে, বললুম, ভায়া তোমার চটি হারিয়েছে? সে বললে, দাদা হারায়নি, চুরি গিয়েছে, আমি তার প্রমাণ দিতে পারি। প্রমাণের কথা তুলতেই আমি ভয় পেয়ে গেলুম। লোকটা বৈজ্ঞানিক, একটা দুটো তিনটে করে যখন প্রমাণ বের করতে থাকবে আমার নাওয়া খাওয়া যাবে ঘুচে। আমাকে বলতে হলো, নিশ্চয়ই চুরি গিয়েছে। কিন্তু এমন আশ্চর্য চোরের আড্ডা কোথায় যে এক পাটি চটি চুরি করে বেড়ায়? আমার জানতে ইচ্ছে করে। নীলু বললে, ওইটাই হচ্ছে তর্কের বিষয়। এর থেকে প্রমাণ হয় যে চামড়ার বাজার চড়ে গিয়েছে। আমি দেখলুম এর ওপরে আর কথা চলবে না। বললুম, নীলু ভাই, তুমি আসল কথাটি ধরতে পেরেছ। আজকালকার দিনে সবই বাজার নিয়ে। তাই আমি দেখেছি মল্লিকদের দেউড়িতে 5-7 দিন অন্তর মুচি আসে দরওয়ানজির নাগরা জুতোয় শুকতলা বসাবার ভান করে। তার দৃষ্টি রাস্তার লোকদের পায়ের দিকে। তখনকার মতো তাকে আমি ঠান্ডা করেছিলাম। তারপরে সেই চটি বেরোলো বিছানার নিচে থেকে। নীলুর পেয়ারের কুকুর সেটা নিয়ে আনন্দে ছেঁড়াছিঁড়ি করেছে। নীলুর সবচেয়ে দুঃখ হলো এই চটির সন্ধান পেয়ে তার প্রমাণ গেল মারা।
কুসমি বললে, আচ্ছা দাদামশাই, মানুষ এত বড় বোকা হয় কি করে? আমি বললুম, অমন কথা বলো না দিদি, অঙ্কশাস্ত্রেও পণ্ডিত। অঙ্ক কষে কষে ওর বুদ্ধি এত সূক্ষ্ম হয়েছে যে সাধারণ লোকের চোখে পড়ে না। কুসমি নাক তুলে বললে, ওর অঙ্ক নিয়ে কি করছেন উনি? আমি বললুম, আবিষ্কার। চটি কেন হারায় সেটা উনি সবসময় খুঁজে পান না, কিন্তু চাঁদের গ্রহণ লাগায় সিকি সেকেন্ড দেরি কেন হয় এ তার অঙ্কের ডগায় ধরা পড়বেই। আজকাল তিনি প্রমাণ করতে উঠে পড়ে লেগেছেন যে জগতে গ্রহ তারা কোনো জিনিসই ঘুরছে না, তারা কেবলই লাফাচ্ছে। এ জগতে কোটি কোটি উচ্চিংড়ে ছাড়া পেয়েছে, এর অকাট্য প্রমাণ রয়েছে ওর খাতায়। আমি আর কথা কইনে, পাছে সেগুলো বের করতে থাকেন। কুসমি অত্যন্ত বিরক্ত হয়ে বললে, ওর কি সবই অনাসৃষ্টি? খাওয়া দাওয়া ছেড়ে উচ্চিংড়ের লাফ মেপে মেপে অঙ্ক করছেন? এ না হলে ওর এমন দশা হবে কেন? আমি বললুম, ওর ঘরকন্না ঘুরতে ঘুরতে চলবে না, তিড়িং বিড়িং করে লাফাতে লাফাতে চলবে। কুসমি বললে, এতক্ষণে বুঝলুম এ লোকটার কলমই বা হারায় কেন, এক পাটি চটি বা পাওয়া যায় না কেন, আর তুমিই বা কেন ওকে এত ভালোবাসো? যত পাগলের উপরে তোমার ভালোবাসা, আর তারাই তোমার চারদিকে এসে জোটে। দেখো দিদি, সবশেষে তোমাকে একটা কথা বলে রাখি। তুমি ভাবছো নীলু লক্ষ্মী ছাড়াকে নিয়ে তোমার বৌদি রেগেই আছেন। গোপনে তোমাকে জানাচ্ছি, একেবারে তার উল্টো। ওর এই এলোমেলো আলুথালু ভাব দেখেই তিনি মুগ্ধ। আমারও সেই দশা। শুরু করছি আমাদের দ্বিতীয় গল্প, মিনু। মিনু পশ্চিমে মানুষ হয়েছে। ছেলেবেলায় ইঁদারার ধারে তুঁতের গাছে লুকিয়ে ফল পাড়তে যেত, আর অড়হর খেতে যে বুড়ো মালি ঘাস নিড়ত তার সঙ্গে ওর ছিল ভাব। বড় হয়ে জৌনপুরে হলো ওর বিয়ে। একটু ছেলে হয়ে মারা গেল। তারপরে ডাক্তার বললে, এও বাঁচে কি না বাঁচে। তখন তাকে কলকাতায় নিয়ে এলো। ওর অল্প বয়স, কাঁচা ফলটির মতো ওর কাঁচা প্রাণ পৃথিবীর বোঁটা শক্ত করে আঁকড়েছিল। যা কিছু কচি, যা কিছু সবুজ, যা কিছু সজীব, তারপরেই ওর বড় টান। আঙিনায় তার 8-10 হাত জমি, সেইটুকুতে তার বাগান। এই বাগানটি ছিল যেন তার কোলের ছেলে। তারই বেড়ার পরে সে ঝুমকো লতা লাগিয়েছিল। এইবার সেই লতায় কুঁড়ির আভাস দিতেই সে চলে এসেছে। পাড়ার সমস্ত পোষা এবং না পোষা কুকুরের অন্ন আর আদর ওরই বাড়িতে।
তাদের মধ্যে সবচেয়ে যেটিকে সে ভালোবাসত তার নাক ছিল খাঁদা, তার নাম ছিল ভোঁতা। তারই গলায় পরাবে বলে মিনু রঙিন পুঁতির মালা গাঁথতে বসেছিল। সেটা শেষ হলো না। যার কুকুর সে বললে, বৌদিদি এটিকে তুমি নিয়ে যাও। মিনু স্বামী বললে, বড় হাঙ্গাম, কাজ নেই। কলকাতার বাসায় দোতলার ঘরে মিনু শুয়ে থাকে। হিন্দুস্থানি দাই কাছে বসে কত কি বকে, সে খানিক শোনে খানিক শোনে না। একদিন সারা রাত মিনুর ঘুম ছিল না। ভোরের আঁধার যেই একটু ফিকে হলো, সে দেখতে পেলে তার জানলার নিচেকার গোলক চাঁপার গাছটি ফুলে ভরে উঠেছে। তার একটু মৃদু গন্ধ মিনু জানলার কাছটিতে এসে যেন জিজ্ঞাসা করলে, তুমি কেমন আছো? ওদের বাসা আর পাশের বাড়িটার অল্প একটুখানি ফাঁকের মধ্যে ওই রৌদ্রের কাঙাল গাছটি। বিশ্ব প্রকৃতির এই হাবা ছেলে কেমন করে এসে পড়ে যেন বিভ্রান্ত হয়ে দাঁড়িয়ে আছে। ক্লান্ত মিনু বেলায় উঠত, উঠেই সে গাছটির দিকে চেয়ে দেখত। সেদিনের মতো আর তো তেমন ফুল দেখা যায় না। দাইকে বলতো, আহা দাই, মাথা খা, এই গাছের তলাটি খুঁড়ে দিয়ে রোজ একটু জল দিস। এই গাছে কেন যে কদিন ফুল দেখা যায়নি একটু পরেই বোঝা গেল। সকালের আলো তখন আধফোটা পদ্মের মতো সবে জাগছে। এমন সময় সাজি হাতে পূজারী ব্রাহ্মণ গাছটাকে ঝাঁকানি দিতে লাগলো, যেন খাজনা আদায়ের জন্যে বর্গির পেয়াদা। মিনু দাইকে বললে, শীঘ্রই ঠাকুরকে একবার ডেকে আন। ব্রাহ্মণ আসতেই মিনু তাকে প্রণাম করে বললে, ঠাকুর ফুল নিচ্ছ কার জন্যে? ব্রাহ্মণ বললে, দেবতার জন্যে। মিনু বললে, দেবতা তো ওই ফুল স্বয়ং আমাকে পাঠিয়েছেন। তোমাকে? হ্যাঁ, আমাকে। তিনি যা দিয়েছেন সে তো ফিরিয়ে নেবেন বলে দেননি। ব্রাহ্মণ বিরক্ত হয়ে চলে গেল। পরের দিন ভোরে আবার সে যখন গাছ নাড়া দিতে শুরু করলে, তখন মিনু তার দাইকে বললে, ও দাই, এ তো আমি চোখে দেখতে পারি নে, পাশের ঘরের জানলার কাছে আমার বিছানা করে দে। পাশের ঘরের জানলার সামনে রায়চৌধুরীদের চৌতলা বাড়ি। মিনু তার স্বামীকে ডাকিয়ে এনে বললে, ওই দেখো দেখো, ওদের কি সুন্দর ছেলেটি, ওকে একটিবার আমার কোলে এনে দাও না। স্বামী বললে, গরিবের ঘরে ছেলে পাঠাবে কেন? মিনু বললে, শোনো একবার, ছোট ছেলের বেলায় কি ধনী গরিবের ভেদ আছে? সবার কোলেই ওদের রাজ সিংহাসন। স্বামী ফিরে এসে খবর দিলে। দারোয়ান বললে, বাবুর সঙ্গে দেখা হবে না।
পরের দিন বিকেলে মিনু দাইকে ডেকে বললে, ওই চেয়ে দেখ, বাগানে একলা বসে খেলছে, দৌড়ে যা, ওর হাতে এই সন্দেশটি দিয়ে আয়। সন্ধেবেলায় স্বামী এসে বললে, ওরা রাগ করেছে। কেন, কি হয়েছে? ওরা বলেছে দাই যদি ওদের বাগানে যায় তো পুলিশে ধরিয়ে দেবে। এক মুহূর্তে মিনুর দুই চোখ জলে ভেসে গেল। সে বললে, আমি দেখেছি দেখেছি, ওর হাত থেকে ওরা আমার সন্দেশ ছিনিয়ে নিলে, নিয়ে ওকে মারলে। এখানে আমি বাঁচব না, আমাকে নিয়ে যাও। শুরু করছি আমাদের তৃতীয় গল্প, রাজপুত্তুর। রাজপুত্তুর চলেছে নিজের রাজ্য ছেড়ে, সাত রাজার রাজ্য পেরিয়ে, যে দেশে কোনো রাজার রাজ্য নেই সেই দেশে। সে হলো যে কালের কথা, সে কালের আরম্ভও নেই, শেষও নেই। শহরে গ্রামে আর সকলে হাট বাজার করে, ঘর করে, ঝগড়া করে। যে আমাদের চিরকালের রাজপুত্তুর, সে রাজ্য ছেড়ে ছেড়ে চলে যায়। কেন যায়? কুয়োর জল কুয়োতেই থাকে, খাল বিলের জল খাল বিলের মধ্যেই শান্ত। কিন্তু গিরিশিখরের জল গিরিশিখরে ধরে না, মেঘের জল মেঘের বাঁধন মানে না। রাজপুত্তুরকে তার রাজ্যটুকুর মধ্যে ঠেকিয়ে রাখবে কে? তেপান্তর মাঠ দেখে সে ফেরে না, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যায়। মানুষ বারে বারে শিশু হয়ে জন্মায় আর বারে বারে নতুন করে এই পুরাতন কাহিনীটি শোনে। সন্ধ্যা প্রদীপের আলো স্থির হয়ে থাকে। ছেলেরা চুপ করে গালে হাত দিয়ে ভাবে, আমরা সেই রাজপুত্তুর। তেপান্তর মাঠ যদি বা ফুরোয়, সামনে সমুদ্র, তারই মাঝখানে দ্বীপ, সেখানে দৈত্যপুরীতে রাজকন্যা বাঁধা আছে। পৃথিবীতে আর সকলে টাকা খুঁজছে, নাম খুঁজছে, আরাম খুঁজছে। আর যে আমাদের রাজপুত্তুর, সে দৈত্যপুরী থেকে রাজকন্যাকে উদ্ধার করতে বেরিয়েছে। তুফান উঠল, নৌকো মিলল না, তবুও সে পথ খুঁজছে। এইটাই হচ্ছে মানুষের সব গোড়াকার রূপকথা আর সব শেষের। পৃথিবীতে যারা নতুন জন্মেছে, দিদিমার কাছে তাদের এই চিরকালের খবরটি পাওয়া চাই যে রাজকন্যা বন্দিনী, সমুদ্র দুর্গম, দৈত্য দুর্জয়, আর ছোট মানুষটি একলা দাঁড়িয়ে পণ করছে, বন্দিনীকে উদ্ধার করে আনব।
বাইরে বনের অন্ধকারে বৃষ্টি পড়ে, ঝিল্লি ডাকে, আর ছোট ছেলেটি চুপ করে গালে হাত দিয়ে ভাবে, দৈত্যপুরীতে আমাকে পাড়ি দিতে হবে। সামনে এলো অসীম সমুদ্র, স্বপ্নের ঢেউ তোলা নীল ঘুমের মতো। সেখানে রাজপুত্তুর ঘোড়ার উপর থেকে নেমে পড়ল। কিন্তু যেমনি মাটিতে পা পড়া, অমনি এ কি হলো? এ কোন জাদুকরের জাদু? এ যে শহর, ট্রাম চলেছে, আপিসমুখ গাড়ির ভিড়ে রাস্তা দুর্গম। তালপাতার বাঁশিওয়ালা গলির ধারে উলঙ্গ ছেলেদের লোভ দেখিয়ে বাঁশিতে ফুঁ দিয়ে চলেছে। আর রাজপুত্তুরের একই বেশ, একই চাল, গায়ে বোতাম খোলা জামা, ধুতিটা খুব সাফ নয়, জুতো জোড়া জীর্ণ। পাড়াগাঁয়ের ছেলে শহরে পড়ে, টিউশনি করে বাসা খরচ চালায়। রাজকন্যা কোথায়? তার বাসার পাশের বাড়িতেই। চাঁপা ফুলের মতো রং নয়, হাসিতে তার মানিক খসে না। আকাশের তারার সঙ্গে তার তুলনা হয় না। তার তুলনা নববর্ষার ঘাসের আড়ালে যে নামহারা ফুল ফোটে তারই সঙ্গে। মামারা মেয়ে বাপের আদরের ছিল, বাপ ছিল গরিব, অপাত্রে মেয়ের বিয়ে দিতে চাইল না। মেয়ের বয়স গেল বেড়ে, সকলে নিন্দে করলে। বাপ গেছে মরে, এখন মেয়ে এসেছে খুড়োর বাড়িতে। পাত্রের সন্ধান মিলল, তার টাকাও বিস্তর, বয়সও বিস্তর, আর নাতি নাতনির সংখ্যাও অল্প নয়। তার দাবরাবের সীমা ছিল না। খুড়ো বললেন, মেয়ের কপাল ভালো। এমন সময় গায়ে হলুদের দিনে মেয়েটিকে দেখা গেল না, আর পাশের বাসার সেই ছেলেটিকে। খবর এলো তারা লুকিয়ে বিবাহ করেছে। তাদের জাতের মিল ছিল না, ছিল কেবল মনের মিল। সকলেই নিন্দে করলে। লক্ষপতি তার ইষ্টদেবতার কাছে সোনার সিংহাসন মানত করে বললেন, এ ছেলেকে কে বাঁচায়? ছেলেটিকে আদালতে দাঁড় করিয়ে বিচক্ষণ সব উকিল, প্রবীণ সব সাক্ষী দেবতার কৃপায় দিনকে রাত করে তুললে। সে বড় আশ্চর্য। সেই দিন ইষ্ট দেবতার কাছে জোড়া পাঁঠা কাটা পড়ল, ঢাক ঢোল বাজল, সকলেই খুশি হলো, বললে কলিকাল বটে, কিন্তু ধর্ম এখনো জেগে আছেন। তারপরে অনেক কথা। জেল থেকে ছেলেটি ফিরে এলো, কিন্তু দীর্ঘ পথ আর শেষ হয় না। তেপান্তর মাঠের চেয়েও সে দীর্ঘ এবং সঙ্গীহীন। কতবার অন্ধকারে তাকে শুনতে হলো, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। মানুষকে খাবার জন্যে চারিদিকে এত লোভ।
রাস্তার শেষ নেই, কিন্তু চলার শেষ আছে। একদিন সেই সমে এসে সে থামল। সেদিন তাকে দেখবার লোক কেউ ছিল না। শিয়রে কেবল একজন দয়াময় দেবতা জেগেছিলেন, তিনি যম। সেই যমের সোনার কাঠি যেমনি ছোঁয়ানো, অমনি একই কাণ্ড। শহর গেল মিলিয়ে, স্বপ্ন গেল ভেঙে। মুহূর্তে আবার দেখা দিল সেই রাজপুত্তুর। তার কপালে অসীম কালের রাজটিকা। দৈত্যপুরীর দ্বার সে ভাঙবে, রাজকন্যার শিকল সে খুলবে। যুগে যুগে শিশুরা মায়ের কোলে বসে খবর পায়, সেই ঘর ছাড়া মানুষ তেপান্তর মাঠ দিয়ে কোথায় চলল। তার সামনের দিকে সাত সমুদ্রের ঢেউ গর্জন করছে। ইতিহাসের মধ্যে তার বিচিত্র চেহারা, ইতিহাসের পরপারে তার একই রূপ, সে রাজপুত্তুর। আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম জানিয়ে তাঁরই লেখা ছোট ছোট তিনটি গল্প পাঠ করে শোনালাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।